উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা আদহাটা গ্রাম পঞ্চায়েতের চৌমাথায় ইফতার পার্টিতে উপস্থিত হলেন রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। সূত্রের খবর, সংখ্যালঘু সেলের চেয়ারম্যান হাসানুজ্জামানের নেতৃত্বে ও আদহাটা গ্রাম পঞ্চায়েতের সদস্য ঝন্টুর নেতৃত্বে এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। এদিন এই ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, ছিলেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান। তাছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ আরও বিশিষ্ট নেতা ও কর্মীবৃন্দরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এলাম ইফতারে, ওদের সাথে সমস্ত মানুষের সাথে আমরা একত্রিত হলাম। এটাই বাংলার পরম্পরা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। আমরা সব ধর্মের মানুষ একত্রিত হয়ে সব উৎসব একত্রে পালন করি। এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার সংস্কৃতি।
শোনেন, তৃণমূল কংগ্রেস যে দল সাম্প্রদায়িক সম্প্রীতির মূর্ত প্রতীক এবং ভারতবর্ষের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে প্রকৃত লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার দলই করছে। পশ্চিমবাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় একজন নেত্রী, যিনি জাত পাত ধর্মের ঊর্ধ্বে দাঁড়িয়ে সমস্ত মানুষের সেবা করেন এবং প্রশাসন চালান। কোনো রকম কোনো রকম দলবাজি তিনি করেন না। আজকের ইফতার পার্টি
পাঁচশো
হলো সংখ্যালঘু সেল ব্লকের এবং এই এই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে উদ্যোগে এই সভা, এই ইফতার পার্টি পাঁচ থেকে ছশো লোকের ইফতার করেছে এবং তারা সবাই দোয়া করেছেন ইফতারের সঙ্গে যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি আরও বৃদ্ধি পাক।
আপনার আপনার আপনারা স্থল থেকে কত ভোটে লিড দেবেন?
আপনাকে আমরা লিড দেবো, আমি প্রার্থীকে দিদিকেও বলে দিয়েছি যে চল পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আমাদের লিড থাকবে।
অর্জুন সিং বলছে এক লক্ষ ভোটে আমি জিতবো, কি বলবেন?
সে আমি নির্দল দাঁড়ালে কালকে বলবো চার লক্ষ ভোটে জিতবো।
কি বলবেন?
আজকে সংখ্যালঘু সেলের উদ্যোগে পুরো পাঁচশো থেকে ছশো লোকের এমএলএ সাহেব, আমাদের প্রার্থী, আমাদের সদস্য, আধাটার যত সদস্য আছে তারা সবাই ছিলেন এখানে। পাঁচশো থেকে ছশো লোকের এই সংখ্যালঘু সেলের উদ্যোগে ইফতার পার্টি জোরদার হয়েছে। আশা করি সব ভালো সুন্দর হয়েছে, সুন্দর হবে। আর আমার সদস্য আছে, এই সম্প্রীতির বার্তা দিয়ে এদের হিন্দু মুসলমান সবাই মিলে আমরা এক একত্রিত হয়ে ইফতারটা এখানে সংগ্রহ অনুষ্ঠানিকে সফল করেছি এমএলএ সাহেবের উপস্থিতিতে। ধর্ম যার যার, উৎসব তার তার।
না না, এমএলএ সাহেব রফিকুর রহমান আপনার বিধায়ক, আপনার এলাকার, তাকে সঙ্গে নিয়ে কত স্পিড বা তার হাত কত শক্ত করবেন?
এলা একদম একশো পার্সেন্ট স্পিড, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
পার্থ হাত কতটা?
এমএলএ সাহেব বলে দিয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার।
একশো পার্সেন্ট। আপনি দুটো আঙুল দেখাচ্ছেন, দুশো পার্সেন্ট।